শনিবার বিকেলে ঢাকার রাজপথে আবার শিক্ষকদের ওপর চড়াও হল পুলিশ। এবার আক্রান্ত হয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। রাজধানীর শাহবাগে শিক্ষকদের পদযাত্রায় লাঠি, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিয়ে হামলা চালায় পুলিশ। তাতে শতাধিক শিক্ষক আহত হয়েছে বলে দাবি করা হয়। শিক্ষকেরা বেতন গ্রেড বাড়ানো সহ তিন দফা দাবিতে আন্দোলন করছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি হল সহকারী শিক্ষকদের বেতন দশম গ্রেডে দেওয়া, শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। শিক্ষকদের অভিযোগ, পুলিশ বিনা উস্কানিতে তাদের উপর হামলা চালায়। পাশাপাশি তারা আন্দোলন সম্পর্কে যুক্তি তুলে ধরেন।
আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশে মাঠে নামছি, সেই পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, তারপর গাছ নিক্ষেপ করেছে। এখনো শিক্ষকের হাত ধরে আসছেন না। আর নির্লজ্জ পুলিশ এই বাংলাদেশে নাই, নির্লজ্জ জাতি এরা, শিক্ষকদের গায়ে হাত দেয়।
সরকারের আজকের একেবারে সর্বনিম্ন পর্যায় থেকে সচিব থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সকলেই কোনো না কোনো প্রাইমারি স্কুলের শিক্ষকদের হাত দিয়ে আজকে তার এই আজকের এই অবস্থানে। ওনারা তো আমাদেরকে বিনা বাক্যে আমাদের এই দাবিগুলোকে মেনে নিতে পারে। আজকে আমার চাকরির বয়স উনিশ বছর, উনিশ বছর পর্যন্তই আমি তৃতীয় শ্রেণীর কর্মচারী। তাহলে তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে আমি কি করে দেশকে সেবা দিব আর কি করে দেশকে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করব? তাই তৃতীয় শ্রেণী থেকে আমাদেরকে মুক্তি দিয়ে অন্ততপক্ষে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করে আমাদের হাত দিয়ে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করার সুযোগ সৃষ্টি করা হোক।
একজন তৃতীয় শ্রেণীর শিক্ষক রেখে আপনারা রাষ্ট্রের যে শিশুদের শিক্ষা দিবেন, তারা নৈতিকভাবে কি শিক্ষা লাভ করবে যদি সে তৃতীয় শ্রেণীর থাকে? এটি তো পরবর্তী প্রজন্মের কাছে আমাদের জবাব দিতে হবে যে শিক্ষক কিভাবে তৃতীয় শ্রেণী থাকে। তা আমাদের এখানে শুধু আর্থিক ব্যাপার না, এখানে শিক্ষকদের মান মর্যাদার ব্যাপার।
আমাদের দাবি দাবাগুলো যৌক্তিকতার পিছনে অনেকগুলো কারণ আছে, যে একই পাঠ্যপুস্তক এবং একই সিলেবাস পড়িয়ে পিটিআই সংলগ্ন যে বিদ্যালয়গুলো আছে ওগুলোতে কিন্তু সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান করা হয়েছে। তো আমরাও তো স্নাতক এবং সমমান পর্যায়ে সম্মান যোগ্যতা নিয়ে এই চাকরিতে এসেছি, তা আমাদের ক্ষেত্রে কেন বৈষম্য হবে? একই ডিপার্টমেন্টের কাজ করব, একই পাঠ্যপুস্তক, একই সিলেবাসে আমরা কাজ করব, তাহলে এখানে কেন বৈষম্য থাকবে? এটা একটা কারণ। এবং আমরা দেখতে পাবো যে এই স্নাতক সম্মান যোগ্যতা নিয়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন তাদেরকে সহকারী দশম গ্রেড প্রদান করা হয়েছে। ডিপ্লোমা নার্স আছেন তাদের ডিপ্লোমা যোগ্যতা, এসএসসি যোগ্যতা নিয়ে কিন্তু দশম গ্রেড পাচ্ছেন। তারপর ড্রাইভার যারা আছেন তাদেরকেও কিছুদিন আগে শুনলাম তাদেরকেও দশম গ্রেড দেওয়া হয়েছে। তো আমরা শিক্ষক হয়ে কেন আমরা দশম গ্রেড পাবো না? শিক্ষা শিক্ষকরা হচ্ছে সমাজের জাতি গড়ার কারিগর আমরা বলি, আর প্রাথমিক শিক্ষকরা হচ্ছে সে জাতি গড়ার সূতিকাগার বলা হয়।
পুলিশ বলছে, শহীদ মিনার থেকে বেলা সাড়ে তিনটার দিকে কিছু আন্দোলনকারী কলম সমর্পণের নামে শাহবাগ থানার সামনে জড়ো হয়। আনুমানিক চারটার দিকে আন্দোলনকারীদের মধ্য থেকে একটি দল পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় পার হয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ বাধা প্রদান করলে তারা পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করে। এতে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। পুলিশের নির্দেশনা অমান্যকারীদের ছত্রভঙ্গ করতে পরবর্তী সময়ে পুলিশ কয়েক রাউন্ড সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে। শিক্ষকদের হামলায় কয়েকজন পুলিশ সদস্য আহত হন বলে ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে।
ওখানে থাকেন তাহলে হয়তো বুঝতে পারছেন, মানে এটা এক পক্ষ তো মেনে নিয়ে মেনে নিচ্ছে, এক পক্ষ না, ওদের সবাই মানে মেইন যে নেতা, তো এই নেতা তো এখান থেকে সমর্পণ করে চলে গেছে, চলে যাবে আর কি। এর মধ্যে আরেকটা গ্রুপ ব্যারিকেড ভাঙা শুরু করলো। এই ব্যারিকেড ভাঙার পরে তো যেটা হলো, এই যে দেখছেন।
সারা দেশ থেকে আসা কয়েক হাজার শিক্ষক ঢাকায় এসে শনিবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন। বিকেলে তারা মিছিল নিয়ে শাহবাগে এলে পুলিশের বাধার মুখে পড়েন। শহীদ মিনার থেকে শাহবাগ চত্বর অভিমুখে পদযাত্রা ও প্রজ্ঞাপনে স্বাক্ষরের জন্য কর্তৃপক্ষের উদ্দেশ্যে কলম সমর্পণের কর্মসূচি ছিল তাদের। গণগ্রন্থাগারের সামনে পুলিশ তাদের আটকে দিলে তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। পুলিশ প্রথমে কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে, এরপর লাঠিপেটার পাশাপাশি জলকামান ব্যবহার করে। শিক্ষকদের বাধা দেওয়ার ব্যাখ্যায় পুলিশ বলেছে, প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও সংলগ্ন এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল, গণজমায়েত নিষিদ্ধ ঘোষণা করা হলেও আন্দোলনকারীরা তা উপেক্ষা করে সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.